না, বিরত থাকার কথা না, যেটা জানেন না ওটা বলবেন না।
আপনি জানেন না, আপনি কি জানেন? এটা আমি মানতে রাজি না। আপনি বিএনপি কথা বলবেন, আপনি ইলিয়াসের কথা বলবেন, ইলিয়াসের গুম হয়েছে, আপনি ইলিয়াসের বিএনপি কথা বলবেন। জামাতের কথা বলবেন আপনি? জামাত কথা আসছে কেন আপনি? আমাকে চিনেন না আপনি?
হ্যাঁ বসেন। আরে ভাই, উনি তো ওনার পজিশনই নষ্ট করে দিল। হ্যাঁ আপনারা বসেন বসেন
আপনারা বসে যান, হুজুর কথা বলবে। ভাইজান, হুজুর অসুস্থ, প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি, হুজুর অসুস্থ, আপনারা হুজুরের সামনে বসে যান, বসেন,
বসেন বসেন ভাই, কিছুই হয়নি, বসেন বসেন। অনেক না বুঝে আন্দাজে।
আপনারা হুজুরের সামনে বসেন, বসেন,
হ্যাঁ বসেন, আপনারা একটু কথা বলতে দেন 5 মিনিট, বসেন বসেন।
বসেন, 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 বসেন। ভাই হুজুর অসুস্থ, প্লিজ
এই বসেন না কেন, বসেন বসেন।
বসেন ভাই, বসেন, বসেন, বসেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। একজন আরেকজনকে বসিয়ে দেন তো ভাই, বসেন বসেন। এটা সরাও, এটা এখন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। বসেন। এই কোরআন শরীফ এখানে, এই
আমি বলছি হুজুরের পক্ষ নিয়ে বলছি,
এই কি আশ্চর্য, বসেন।
হুজুরের পক্ষ নিয়ে বলছি, আপনারা বসেন, কিছু নাই।
আমরা গেলে মারবো।
এই বসেন বসেন বসেন।
মানুষগুলোকে একটু শান্ত করে দেন হুজুর।
এই কথা না শুনলে আমি চলে যাব কিন্তু। বসেন আপনারা, বসেন, যাবে উনি চলে যাবে। বসেন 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 বসেন। হ্যাঁ আমি চলে গেলাম। এই আশ্চর্য, বসেন না কেন?
ভাই সাহেব, আপনারা না বসলে হুজুর উঠে চলে যাবেন। আপনারা বসেন, বসেন, আপনারা বসেন। আপনারা না বসলে হুজুর চলে যাবে। দয়া করে আপনারা সবাই বসেন। আপনাদের বসার জন্য অনুরোধ করা হচ্ছে, বসেন বসেন, আপনারা সবাই বসেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই হুজুর অসুস্থ, প্লিজ। ভাই হুজুর অসুস্থ,
হুজুর আপনি কিছু বলে একটু সান্ত্বনা করে দেন যে বসেন।
শান্ত তো করার চেষ্টা করছি।
প্লিজ বসেন, প্লিজ।
এই বসেন আপনারা বসেন, আমি কথা বলতে দেন।
প্রিয় এলাকাবাসী, প্লিজ ভাই একটু শান্ত হন, প্লিজ। হুজুর আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ইসলামের মাহফিলে আপনারা ধৈর্য ধরেন।
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এ বসেন একটু, বসেন বসেন। এই আপনারা যান যান যান, যেখানে যার জায়গা আছে বসেন। আরে দাঁড়িয়ে আছেন কোন কারণে? আপনি বসেন না কেন? বসেন আগে, বসেন, আমি আগে শুরু করি। এই বসেন বসেন। এই তোলা ভাই বসতে ভুল করেছি আমি তো, কথা বলতে দেবেন নাকি? কথা বলতে দেন।
দয়া করে ওনার নাম মুখে নিয়েন না, পাপ হবে, আপনারও পাপ হবে মনে হয়। ওনার নাম মুখে নিয়েন না একেবারে। এটা আপনার কাছে আমার অনুরোধ কমিটির পক্ষ থেকে, আপনি আপনার আলোচনা চালিয়ে যান, ওর নাম নেন না মুখে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি তো এই যে কোরআন আমার সামনে, ওনাকে ইনসাল্ট করা ছোট করা জীবনও না। সেদিনও আমি ওনাকে বলেছিলাম যে আপনি আয়াতটা শেষ করে নেবেন। এই চুপ করেন। ওনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি। আমি আজকেও তেলাওয়াত করেছি। এখন উনি যদি জোর ধরে যে তেলাওয়াত, তেলাওয়াত আমার সামনে উনি কেন? কত বড় বড় হুজুরকে আমি পড়তে দেখেছি, আমি হাফেজি পড়েছি, কারিয়ানা পড়েছি, কোরআনের উপর আমার মাস্টার্স করা আছে। আপনি আমার সামনে সে তেলাওয়াত করছেন, এই তেলাওয়াত আপনার ইমাম সাহেবকে পড়তে বলেন তো। আপনি তো কোথাকার দূরের মানুষ, আপনি গ্রামারের কোন কায়দাটা জানেন বলেন? একটা তেলাওয়াত করতে হলে যতগুলো নিয়ম নীতি জানা লাগে আপনার জানা নেই, জোর ধরলে হবে। এজন্য বলছে আপনি আরো শেখেন ভালো, আপনি তো আমি উদ্বুদ্ধ করছি। আশ্চর্য ভাই, উনি সম্মানিত মানুষ, ওনার সম্মান আছে এই সমাজে, ওনার অনেক সম্মান আল্লাহ দিয়েছেন। কথা বলবেন না ভাই, যা হয়ে গেছে 5 টু 5 অতীত হয়ে গেছে, ওটা আর বলার দরকার নেই, সব বাদ। যে যা করেছে যাক, বাদ দেন ভাই। না ভাই, আপনি আর কথা বলবেন না। আপনি আমারে 2-3টা অপবাদ দিয়েছেন যে আমি টাকা পয়সা চাই।
এটা করতে দেন।
উত্তেজিত হবেন না ভাই, বসেন বসেন। আমরা শান্তির জন্যে, নিরাপত্তার জন্য যেহেতু এই মাহফিলটা দিয়েছি, এই এলাকায় যেন শান্তি স্থাপন হয়, শান্তি ফিরে আসে। সেই জায়গায় যদি অশান্তি আসে তাহলে আপনারা হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আপনি যেটা জানেন না ওই বিষয়ে কথা বলবেন না, এটা আল্লাহর নির্দেশ। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেটা জানবেন না সেটা বলবেন না। আগে জেনে শুনে সঠিকভাবে জানার পরে আমার মনে হয় বলা দরকার। এটা আল্লাহর এই নির্দেশটা আমরা সামনে ফলো করি ইনশাআল্লাহ।